মানুষ কি অভিনয় দূরে গেলে ভুলে যায়, এই তার পরিচয়। একটা পাখিকে যদি সারা দুদিন তিন দিন পালেন, পাখিটা আপনার ভরসায় দিবে, কিন্তু একটা মানুষের যদি সারা জীবন আপনি দেখেন তারপরে তাকে বুঝতে পারবেন না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে বিস্কিট দিয়ে কেক বানাবো। তো অনেক দেখছি ইউটিউবের ভিতরে বিস্কিট দিয়ে কেক বানায়, আমি বানাই না এখন পর্যন্ত, আজকে আমি বানালাম প্রথম। যাই হোক, আমি 1 কাপ পরিমাণ বিস্কিটের গুঁড়া নিয়েছি, হাফ কাপ নিয়েছি চিনি আর বেকিং পাউডার দিয়েছি। এবার আস্তে আস্তে আমি দুধ দিয়ে গোলাটা গুলে নেবো। বিস্কিটটি ভালো করে ঘন একটা ব্যাটার বানাবো। কিন্তু আমি যখন বানাইছি তো ভালোই লাগছে। রাইস কুকারে আমি বানাবো, আমি আজকাল কেকটা রাইস কুকারে বানাবো, জানি না কেমন হইতাছে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে দিয়েছি ভ্যানিলা এসেন্স, এটা ফ্লেভারটা একটু ভালো লাগবে, অনেক সুন্দর হবে। আর একটুখানি দুধ দিয়ে আমি একটু ভালো করে ঘন একটা ব্যাটার তৈরি করে নেবো, যেহেতু এটা টোস্ট বিস্কিট। এভাবে আমি রাইস কুকারটা আগে থেকে একটু গরম করে নিয়েছি, এবার উপর থেকে আমি ঢেলে দিব। এবার একটু হালকা একবার 5 মিনিট পর আমি আবার কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম এগুলো দিয়ে তারপরে আবার একটু উঠিয়ে পর দিয়ে দেবো। কেকটা বেশি ফুলছে না, তা যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি একটা চাকুর সাহায্যে আমি দেখবো। বেশি সময় লাগে না রাইস কুকার কেক বানালে। আমি আরেকদিন কেক বানাইছি, ভালোই লাগছে। যেহেতু ব্যাটারটা কম সেজন্য পাতলা হয়েছে, তবে সুন্দর হয়েছে, খাওয়ার টেস্টটাও ভালো হয়েছে। কেমন হয়েছে জানাবেন। এবার কেটে পরিবেশন করবো। আমার পিচ্চি একটা মেয়ে, ও যে বিরক্ত করে, যেমন দুষ্ট তেমনি বিরক্ত করে, কাজ করতে অনেক সমস্যা হয়। ভিডিওতে যদি কোনো ভুল করে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সাপোর্ট করে প্লিজ আমার পাশে থাকবেন। আমরা তো একজন আরেকজনের জন্য। এই দেখেন একটু নরম বেশি হয়েছে। যাক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।